নুরুল হক নূর, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ছাত্র সংসদের ভিপি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে গণ অধিকার পরিষদ এই মুহূর্তে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। পুষ্পার্ঘ্য অর্পণ করছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির পক্ষে সভাপতি মাহির শাহরিয়ার রেজা। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহির শাহরিয়ার রেজা, তার নেতৃত্বে সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। স্বাস্থ্যসেবা বিভাগের পক্ষে জনাব মোহাম্মদ সাইদুর রহমান, সচিব, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষে অন্যান্য নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করেছে।
বিএনসিসি এবং রোভার স্কাউটসের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শহীদ মিনার বেদি খালি করবার ব্যবস্থা করুন। আমরা এখন থেকে বেদিতে আর কেউ পুষ্পস্তবক অর্পণ করবেন না। যারা পুষ্পস্তবক অর্পণ করতে চান তারা নির্দিষ্ট জায়গায় রাখুন, আমাদের স্বেচ্ছাসেবকরা সেটা সাজিয়ে দেবেন।
শহীদ মিনারের মূল বেদির আশেপাশে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা ক্যামেরা নিয়ে আছেন, তারা শহীদ মিনারের নিচে নেমে যান। এরপর থেকে শহীদ মিনারের নিচে বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি, রেঞ্জার এবং রোভার স্কাউটদের দৃষ্টি আকর্ষণ করে শহীদ মিনার প্রাঙ্গণকে শৃঙ্খলায় আনার জন্য সবিনয় অনুরোধ করছি এবং প্রক্টোরিয়াল বডির সম্মানিত সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও শহীদ মিনারকে শৃঙ্খলায় আনার ব্যাপারে সহযোগিতা করবেন।
পুষ্পস্তবক অর্পণ করেছেন বাংলাদেশ জনজোটের চেয়ারম্যান মোজাম্মেল মিয়া। পুষ্পস্তবক অর্পণ করেছেন পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ আজমাইন হোসেন।
পুষ্পস্তবক অর্পণ করেছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটি মাহির শাহরিয়ার রেজা এবং বাহাউদ্দিন শুভনের।